তো হেই গাইস, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো নতুন একটা ভ্লগের সঙ্গে তোমাদেরকে জানাই অনেকটা welcome, অনেক ভালোবাসা। তো মর্নিং জানাই সবাইকে। এখন সকালবেলায় আমি একটু ফ্রেশ হয়ে নিয়েছি ঘুম থেকে উঠে, আর এখন খেয়ে নেবো চা। আর আমার বাবু যে আমার কাছে কত কিছু বায়না করছে তোমাদেরকে আর কি বলবো। আর আজকে না বিশেষ করে রান্না পুজো, আজকের দিনটা ভীষণই ভালো কাটবে। আর ভালো কাটবে এখন বলছি তোমাদেরকে, তো কি হবে আমি বলতে পারছি না। তো বনুর আসার কথা ছিল না, ও আসবে না, এই কারণে একটু মনটা খারাপ আর কি। তো যাই হোক, এদিকে মা সব মশলাগুলো গুঁড়ো করে নিচ্ছে আর কি। আর এদিকে দেখো এখানে ডাল রয়েছে, তেজপাতা রয়েছে, শুকনো লঙ্কা রয়েছে, মানে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সুজি থেকে মানে যা যা লাগে আর কি সব কিছু রয়েছে। আর মা সব কিছু করেছে, আমি অল্প একটু হেল্প করে দিয়েছিলাম আর কি বলতে পারো। তো চলো মা মশলাগুলো গুঁড়ো করে নিক। আর ওয়েদারটা এতটা খারাপ, তোমরা তো সবাই জানো যে কত পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো যাই হোক চলো।
তো গাইস, আমি এখন স্নান করে উঠেছি, আর স্নান করে উঠে এবারে ভাত খেতে যাব আর কি। তো আজকে না আমাদের বাড়িতে রান্না পুজো, তো তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব কি হচ্ছে কি হচ্ছে না। আর আজকে একটা ভেবেছিলাম ভালো সময় কাটাবো বোনুর সঙ্গে, কিন্তু ও আসতে পারবে না, যার জন্য করে একটু মনটা খারাপ। তো কি আর হবে, ও আসবে না, কারণ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর কি করে আসবে বলো তো, সাথে দুষ্টু রয়েছে, ছোট মানুষ, তো ওই কারণেও আসবে না। দিদিদের বাড়ি দিদিরা আসবে না, কারণ ওদের বাড়ি বিশ্বকর্মা পুজো হবে, তো ওই কারণেও আসতে পারবে না। আর আমি যদি যেতে পারি তাহলে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো চলো পরে দেখা হচ্ছে। আর সন্ধ্যাবেলা কি হচ্ছে না হচ্ছে সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কাদের বাড়ি রান্না পুজো হচ্ছে সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। তো চলো এখনের মতো টাটা, দেখা হচ্ছে কিছুক্ষণ পরে।
তো গাইস, আর এদিকে দেখো আমি এই যে হাতটা দেখাচ্ছিলাম না, আমার রান্না করতে করতে হাতটা এই দেখো কড়াইতে ছ্যাঁকা লেগেছিলো, ছ্যাঁকা লেগে হাতটা পুড়ে গিয়েছিল, সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছিলাম। তো রান্না করতে গেলেই তো এরকমই হবে। আর এখন বিকালবেলা, তো আমি এখন ঘুম থেকে উঠে গেছি, গিয়ে একটু মানে সাজুগুজু করেছি, চুলটা একটু বেঁধেছি, আর কি বলবো একটু সাজুগুজু করে নিয়েছিলাম। তো একটু যাব রাস্তার দিকে, তারপরে এসে সন্ধ্যাবেলা মা তো মানে পুজো টুজো করবে, রান্না বাড়া করবে, তো মায়ের সঙ্গে একটু হেল্প করে দেবো আর কি। আর আমাকে কেমন লাগছে সেটাই আমি বলছিলাম। তারপরে আমার বাবু তো এখন ঘুমাচ্ছে, ও এখনও ঘুম থেকে ওঠেনি, তো ওকে তুলবো। আর সন্ধ্যা লেগে গেছে, মা সন্ধ্যাটা দিতে গেছে, আর আমি এই ফাঁকে নারিকেলটা কুড়িয়ে নিচ্ছি আর কি, নারিকেল পিঠে হবে। তো আমি নারকেলটা করানোর পরে আমি ময়দাটা মেখে নেবো আটাটা, তারপরে মেখে নিয়ে মানে পিঠেটা আমি বানিয়ে দেবো আর কি। তো চলো ততক্ষণে আমি নারকেলটা কুড়িয়ে নিই, আর পরে দেখা হচ্ছে। তোমরা ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ, অবশ্যই তোমাদের ভালো লাগবে, স্কিপ করো না। আর একটা কথা, আমার চ্যানেলটা একটু প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। তো চলো। আর এদিকে না বৃষ্টি হচ্ছে, নামে প্রচণ্ড গরম পড়েছে, আমি এগুলো করতে করতে তো ঘেমেই গেছি পুরো।
তো গাইস এখন তো সন্ধ্যাবেলা হয়ে গেছে, তো এখন চলো রান্নাঘরে গিয়ে দেখি যে মা কি করছে না করছে। তো চলো যাওয়া যাক।
তো আমি এদিকে দেখো রান্নাঘরে চলে এসেছি, আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করি যে আজকে আমাদের কি কি রান্না হচ্ছে। এই যে এই যে দুটো উনুন দেখতে পাচ্ছ না, একটাতে মাটির হাঁড়ি আছে, একটাতে যে স্টিলের হাঁড়ি আছে। তো একটাতে যে ভাতটা রান্না হবে ওটা কালকে পান্তা হবে, তোমরা সবটাই জানো আর আশা করি। তো আর যেটা মাটির হাঁড়ি দেখছো না, ওটাইতে মানে ঠাকুরের পুজোর ভাত হবে আর কি। ওইটা পুরো নতুন উনুন আর কি। তো আজকে সবে নতুন উনুনটা ধরানো হলো আর কি, পুরো নতুন উনুনে তার মানে পুজোটা করতে হয় ভাতটা আর কি। তো যাই হোক, এদিকে আমাদের হচ্ছে ডাল চচ্চড়ি হচ্ছে, কুমড়ো চচ্চড়ি হচ্ছে, ওল চচ্চড়ি, আর ঢেঁড়স আর আলু ভাজা হচ্ছে, চিচিঙ্গে ভাজা, মাছ ভাজা, আর পায়েস হচ্ছে, সুজির পায়েস, তোমাদেরকে সেটা দেখানো হয়নি। আর হচ্ছে নারকেল পিঠে হচ্ছে, আর আর কি, ও তো ওইগুলোই হচ্ছে। তো আর যা যা ভুলে যাচ্ছি আমি কালকে তোমাদের সঙ্গে শেয়ার করে দেব। তো এদিকে পুজোর ভাতটা না আমার বাবাই করে সবসময়। আর আমার পিকু কি করছে দেখো, আগের বছরও অনেকটাই ছোট ছিল, ওর অতটা জ্ঞান ছিল না, মনে ছিল না আর কি। আর এবছরে তো সবটা বলছে যে আমি দাদুর সাথে এইটা করবো ওইটা করবো, আর দাদু যা করছে ও তাই করছে। তো তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানে এন্ড করে দেবো। তো কেমন লাগলো তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। আর ওই যে দুটো লাঠি দেখতে পাচ্ছ না, ওইগুলোই আজকের জন্য খুন্তি।